কেমন আছো বস? আমি আইয়া পড়েছি শুভজিৎ Roster ছোট ছেলে। তো শফিকের কিছু কথা বলা যাক। শফিকের গার্লফ্রেন্ড আর শফিকের বউ কি কথা বলছে একটু শুনে নাও ভালো করে।
প্রচুর।
তা ভাষা কেমন বলে?
আর হ্যাঁ,
আমি পারলে উদ্ধার করে নিয়ে আসবো আমার বরকে।
ও ফাঁসিলে উদ্ধার করতে পারবি তো? তোর মতো সেম কেস দিয়ে দিলে তুই উদ্ধার করতে পারবি তো?
যাবা।
কারণ তোর বর কিন্তু আমার সাথে ফিজিক্যালি গেছে, এটা কি জানিস?
আমি জানি সব।
হ্যাঁ, তাহলে গেছে, তাহলে এটা ভাবিস না আমাকে চড়াতে আসিস।
শফিকের নতুন গার্লফ্রেন্ড কি বলেছে আর একটা খবরের পেজে, মানে ইন্টারভিউ যেখানে দিয়েছে সেখানে কি বলছে সেটা শুন, আর তারপরে আমি কিছু কথা বলতেছি ভাই এদের নিয়ে। তো দেখ আগে
আমি যেখানে পড়াশোনা করি কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে এই পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন।
এইসব ভিডিও তোরা পার্সোনাল বলিস, তার মানে আমি বুঝে গেছি ভাড়া তুই ব্ল্যাকমেল করতে আসিস শফিককে। যখন শফিককে পাস নেই তখন এই ভিডিওটা তুই এসে আসছিস, সেটা আমার মনে হচ্ছে। আর তোর বন্ধুর আল দিচ্ছিস, তো ওই বন্ধুটাও মনে জানে না, ওই বন্ধুটাকে তোরা ফাঁসাচ্ছিস এইসব করায়। আর সোশ্যাল মিডিয়াতে নোংরামি চোদাচ্ছিস নাকি? সোশ্যাল মিডিয়াতে এসে এসব ভাষণ দিচ্ছিস। মানে ভাই এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তোকে কী থেকে কী করে দেবে সেটা বলার কিছু কাহিনী না। আর তোর পাড়ার লোক, তোর পাড়ার লোক তো তোকে দেখতে পারে না ভাই, তোকে দেখলেই এমন মার মারবে না পাড়া থেকে একটু বের করে দেবে। এই নোংরামি না গোটা অল ইন্ডিয়া দেখেছে, তার জন্য বলছি তোদের এই ভিডিও তো ইনস্টাগ্রামে বেশি ট্রেন্ডিং চলতেছে, এই ফাঁক মারি নর্দমার ভিডিও কোথাকার। আর তোদের মান সম্মান দেখ কোথায় নর্দমায় পড়ে আছে ফাঁক হয়ে, বুঝিস তোদের না।